কিন্তু কোন হালাই দেন আমার বিচিত্র টান মারছে।
ডিলারে না করার পরে ডিলার ওই এলাকার পোলাপান্না মাল দিয়াই দিল। আচ্ছা সমস্যা না, এখন পার্ট টু নিয়ে আইছি, খেলা দেখামু।
হাই হাই আমার গত্ত দিতে গেল থাকগা, তারপরও তো জীবনটা বাঁচলো।
খারা খবরটা প্লেনটা দিয়ে আহি।
ও সকিনা গেছস কিনা ভুইলাই আমারে।
মামা মামা কাম তো হয়ে গেছে।
হ্যাঁ কি হইছে, এত তাড়াহুড়া করতাছস কে? বিষয়টা খুললা ক। এই বেটা, এই। আরে বেটা শার্ট খুলতাছস কে? আমি কইছি যে ঘটনা কি হইছে ওটা খুললা ক।
কত কিছু ভাবলাম, শালা সব মাটি করে দিল।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
ওই হইছে, ওই যে এলাকার নতুন ডিলার আইছে না,
ও হয় ডিলার, হ্যাঁ পরে ক।
ডিলারটা যে আমরা না করলাম ওই এলাকার পোলাপান্না মাল দিবার, ডিলারটা তো এলাকার পোলাপান্না মাল দিছে।
শালারে না করার পরে হালাই কামটা করছে কি? ওরে আজকে মেরে আলমু। উঠ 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 উঠ।
খারা খারা খারা, কাহিনী তো আরেকটা হইছে।
আবার কি হইছে?
হালারা তো পুলিশেও ধরছে।
আবার পুলিশে ধরছে, আমার মাল হইছে। আরে না করছিলাম ওই এলাকার প্লান মাল দিবার, ওই এলাকার প্লান মাল দিছে। আরে পুলিশেও গাড়াইছে, না যায় আমিও গাড়ামু। তুই যাবি আমার সাথে?
হয়।
আয়। শাওয়ার না তুই তোরে কইছি ওরে ধরবা, তুই আমার ধরছিস কে? হ্যাঁ ও ধর রে। এই শাওয়ার নাতি, তারে কইছি না ওই এলাকার প্লান মাল দিবি না, তুই মাল দিছস কে? হ্যাঁ তোর কইছি না, বারবার কইছি না তুই মাল দিবি না।
ভাই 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 ভুল হয়ে গেছে ভাই।
আরে ধর দে, আরে ধর দে। হাওয়ার নাতি তোরে জোরে জোর দিবার, তুই আমার ধর দিলি কে?
बात कुछ समझ न आई।
আচ্ছা বাদ দে, ওরা যে গাও কে লেগে মাল দিছে।
আয় তুই কে লেগে মাল দিছ ওর?
আচ্ছা ভাই একটা কথা কই, যদি না মারতাইন।
তুই কি কথা কবি? হ্যাঁ তোর তো মুন্ডাই লইতাছ না।
ভাই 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 মারেন,
আচ্ছা ক ক কি কবি ক।
আমি তো কিছুই বুঝতাছি না। আপনি সেদিন গায়ে আমারে ফুল দিয়া গেলাইন, আজকে আয় আমার একবার মারতাছুন, ওর একবার মারতাছুন। ভাই আমার বিষয়টা কোন ভাই?
তুই আবার বিষয় জানবার চাস?
আরে বেড়া রাগ কইরা লাভ আছে, হালা তো হাত কালা বুঝলে গেছর।
ও আমি তো ভুলে গেছিলাম। আচ্ছা হাটকালা না, ওর কিন্তু একটা খারাপ অভ্যাস আছে, ওর একটা সর মারলে না ওর জ্ঞান ফিরে। শুটার
ও ভাই আইনের আইছুন?
হ্যাঁ অহনা খুশ ফিরছে, অন শালার খেচ্ছা মজা পাওয়া যাবো।
ভাই আমি কি করছি এটা তো কবাইন।
আমি তোরে না করা সত্ত্বেও তুই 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 ওই এলাকার প্লানে মাল দিছস কে? হ্যাঁ
ভাই ভাই কবে না করলেন আমারে, আইনে তো আমারে কিছু কইছুনি না।
ওই যে ওই তুই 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 যে ওই যে ওদিনকা তোর ইস পড় বই স্যার, আমি যে তোরে কয়ে গেলাম তোর মন নাই? হ্যাঁ
ও ও ভাই ওদিন একটা কথা কই ভাই, রাগ করুন না যায়।
তোর এক কথার বাইরে বাপ।
এই খারো খারো, কি কবি ক?
ভাই ওদিন কা কি লের কইছিলেন বাল কিছুই বুঝছি না, একটা সর মারছিলেন আরেকটা সর খাওয়ার ডরে আমি হক হয়ে দিছি।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই। बात कुछ समझ न आई।
কানে শুনুন না বালের ব্যবসা করুন কে?
ধরুন মিয়া হাট পায়রা কথা কইতাছুন কে, আমি তো মালের ব্যবসাই করি।
হালারে কই ভালের কথা, হালাই শুনে মালের কথা।
ভাই বহুত কাহিনী হইছে, বাদ দে, হালা দুটো বাগান দিয়ে যাই গিয়া।
बात कुछ समझ न आई।
হালা বকচুত মাঙ্গের নাতি তোরে কইছি ওরে দরবার, তুই আমারে দোষস কে? মাঙ্গের নাতি তোর আজকে আমি ছাইরা দিতাম, কিন্তু তোর যদি আজকে আমি ছাইরা দেই তুই কালকে ওই ভুল আবার করবি, এলাকে তোর আজকে খেচ্চা লই। ও আই যাই গিয়া। হ্যাঁ অহন যাই গিয়া। হালার যে মারি দিয়েছি খুঁজ পাইছে, বেশি মারলে মরে যাবো।
আল্লাহর বুতানে কি মার দিল সান দেই কয়েকটা।
মামা, প্রকৃতির বাতাসটা কিন্তু সেই।
ও মামা ঠিকই কইছস, একদম পুরা মাল খাওয়ার মতো আবহাওয়া।
পেড়াটা তুলিয়া দিলি, অহন তো মাল খাওয়া লাগবো। আই যাই।
নাম নাম নাম। ওই ওই ডিলারের অবস্থা কে? ডিলার ডিলার কি হইছে এনের? উড়ুন উড়ুন।
ওরে বেটা হর তোরা তগর লাগে মার দেখাইছি।
ডিলার আমগো লিগা মাইর খাইছেন মানে আমরা আবার কি করলাম?
কে কি করছ তোরা জানোস না? ও জানবি কেমনে, আমি তো তগরে কইছি না।
আমি দুঃখে ময়রা যাই, আমি
হুন বাবা যাওয়ার হইছে তোরা অন জাগা, তগর আর মাল টাল দিতাম না, তগর লাগিয়া ওই এলাকার পোলা বানা আমার গাড়াই গেছে, তোরা জাগা।
কি কইলেন ডিলার? আমরা থাকতে ওই এলাকার পোলাবা নাইনের গায়ে কেমনে হাত দেয়?
থাক দিলা, আর আমরা বিষয়টা দেখতাছি।
থাক বাবা, তগর আর দেউন লাগতো না, আমি একবার গারানি খাইছি আর খাবার চাই না।
একবার অগরাতের গারানি খাইছস, অনা যদি আমগর কথা না শুনস তাইলে অনা আবার আমগরাতের গারানি খাবি। আচ্ছা যাই হোক, মাল দে, বিষয়টা পরে বুঝতাছি।
আচ্ছা বাবা, তোরা মারা দেখা ওইটা দেয়ার বিষয় না, এই যে আজকা মাল নেয় ফ্রিতে দিলাম, আর আমার বিষয়টা দেখা দিস.
আচ্ছা মালটা আগে খাই, বিষয়টা পরে দেখতাছি।
ওই কিরে কিরে, ওইটা অগর এলাকার পোলাবান না?
হরে এগুলা বিষয় বাদ দেখে মাল দেখাই লই।
ওই বেটা তোর কি আর বাদ দে, যা আগে খেচা লই। অনুযায়ী কথা কোনের কোনো টাইম নাই, যায়া ডাইরেক্ট দিন চালামু।
আয় আজকা।
শালার পুত আমগর লগে উস্তাদি সুদা সোনা ঠিক আছে না? ও না ঠিক আছে।
মাল খাবার না ভাই গিয়া মার কিন্তু কঠিন দিছি।
উঠ উঠ।
উঠ আজকা।
তোর কোন ভাই আছে? যা লয় গা দে আমগর কি সিরবার ভাই যা।
প্যারায় হন গেছে, আই যাই মাল খাইয়া।
আমারে মারিছে তাতে কোনো সমস্যা নাই, কিন্তু কোন হালাই দেন আমার বিচিত্র টান মারছে। সমস্যা নাই, আমি আইতাছি, তোরা খালি তাই জন্য আইতাছি।
প্রতি শহরের অলিগলি রাস্তায় কয়েকটা পাগলা ঝিমায়, প্রতি শহরের অলিগলি রাস্তা।
ভাই
হেলা ভাই তোর কি হইছে? এই হাই হাই তোর কি হইছে?
ভাই আমারে ওই এলাকার পোলাপানে মারছে ভাই।
হাই হাই রে ভাইটারে মাইরা কি করছে বাবা। ভাই তুই চিন্তা করিস না, ওগরে আজকে যে মার দিমু, তুই খালি তুই এনুক মা তোর ব্যান্ডেজ ব্যান্ডেজ করে লই আগে তোর ডাক্তার খানাত লই যাই, ওরে মাইরাল মস্কা। হাই হাই মোবাইল কমার। হ্যালো বন্ধু, হ্যাঁ কই তুই? হ্যাঁ তাড়াতাড়ি আয়, আমার বাইরে মারছে, আয় আয় তাড়াতাড়ি আয়। ওই জসিমের ফিসারি বারো, আয় আয় আয়।
তুই টেনশন করিস না মামা, আমি এখনই আইতাছি।
আয় আয় রে, আমি যদি সকালে তোর এল কানা বাইরে বার দিতাম তাইলে হইতো। এ ধরো হসপিটাল লই লাগবো।
ছোট ভাই তুমি কোনো টেনশন করবে না, ডাইরেক্ট সামনে পাবো, সব ফেরে আলামু। তুমি খালি বসো, খালি তুমি খালি বউ।
করো করো করো, আমিও যাবো।
তুই যাবার পাবি?
হ্যাঁ পামু।
পাবি?
হ্যাঁ
আয় আয়, তিন ভাই মিলে আজকে খিচ্ছালাম সব করে।
যাও দেই। মাঙ্গে নাতি, তুই আমার বাইরে মারছস?
মারছি, তুই আমার কি বাধা যাবি, তোরও মারমু।
তুই আমারে মারলি?
তুই আমার কলারও তো
তুই আমার বাইরে মারছস?
তোর বাইরে মারছি অনা তোর আমার
মাঙ্গের নাতি
সুধীর ভাই
বেবে করতাছস?
উলুলু করতেছ লা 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 লা।
এক হালা বোধ মারে আর মার খায়, আর এক হালা বোধ লুলু লুলু শুরু করছে। বাপ।
স্যার স্যার স্যার, ওই দেখেন।
হ্যাঁ ক। এই তো অগরে পাইছি, অগরেই তো খুঁজতাছি। করে কইলাম না আজকে গ্যাঞ্জাম লাগবো, চলো করে ধরি।
চলেন।
আমি পুলিশ আয়া পড়ছি তাড়াতাড়ি, এখন আমি করবো একটু বাড়াবাড়ি। হাবিলদার ধর এটা রে। প্রিয় দর্শক বৃন্দ, আমরা এখন আছি কুড়িগ্রামে। তো এখানে যে দুই এলাকার বিশৃঙ্খলা ছিল তা আমরা কঠোর অভিযানে আইনের আওতায় আনতে সক্ষম হয়েছি। তো আমরা আশা করছি আর পরবর্তী সময় থেকে এখানে কোনো বিশৃঙ্খলা থাকবে না। আর জানি কি থাক, ওই ক্যামেরা বন্ধ কর।
এ খারা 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 খারা, বন্ধ করিস না। মধ্যে পুলিশের ব্যাগ ঠিকই বললো, আমি ডিলার, আমার ব্যবসাটা লাডো গেল।